এখানে কিন্তু বেশ কয়েকটি আসলে ঝুটের ঝুটের গোডাউন ছিল। সেই ঝুটের গোডাউন কিন্তু থাকার ফলে কিন্তু একটি গোডাউনে যখন আগুনের সূত্রপাত হয় তারপর পরই কিন্তু সেই আগুনটি আসলে আশপাশে ছড়িয়ে পড়ে। এবং আমরা দেখতে পাচ্ছি এখন আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যেটি করা হচ্ছে সেটি হচ্ছে কিন্তু যেই আগুনটি আসলে যেন ছড়িয়ে না পড়তে পারে সেই বিষয়টি কিন্তু তারা দেখছেন এবং মাঝখানের যে আগুনগুলো জ্বলছে সেগুলো কিন্তু নেভানোর কোনো ব্যবস্থা নেই, কেননা আগুনের যে মাত্রা সেটি কিন্তু কোনোভাবেই কিন্তু এর ভেতরে প্রবেশ করার মতো কোনো পরিস্থিতি নেই। আমরা জানি যে গত কয়েকদিন আগেও কিন্তু ফায়ার সার্ভিসের আসলে বেশ কয়েকজন আহত হয়েছে। টঙ্গীতে একটি কেমিক্যাল কারখানায় কিন্তু আগুনের যখন সূত্রপাত ঘটে এবং তার পরপরই আমরা দেখতে দেখতে পেয়েছি ফায়ার সার্ভিসের এর মধ্যে দুজন কর্মকর্তা কিন্তু নিহত হয়েছেন এই আগুনের ঘটনায়। আমরা এই মুহূর্তে যেমনটি দেখছি ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যেমনটি করা হচ্ছে যে আগুনটি নেমে আসতেছে পক্ষ থেকে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যেটি করা হচ্ছে সেটি হচ্ছে যে কোনোভাবেই যেন আসলে আগুনটি ছড়িয়ে পড়তে না পারে এবং চারপাশ থেকে আগুনটিকে ঘিরে ফেলার চেষ্টা হচ্ছে। আমরা জানিয়ে রাখতে চাই একটু যে এই এই বাড়িটির অর্থাৎ এই আগুনের যে ঘটনাস্থল তার আশপাশে কিন্তু বেশ ঘনবসতি রয়েছে এবং তার পাশাপাশি একটি স্কুলও রয়েছে এবং সে আগুনের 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 মাত্রা কিন্তু যেমনটা ভয়াবহ হচ্ছে এবং তার সেই তার অংশ হিসেবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্কুলে আগুন ছড়িয়ে যাচ্ছে।
দশ থেকে পনেরোটা গোডাউন
আমরা একটু স্থানীয়দের সাথে কথা বলতে চাই, কি ঘটেছে এখানে এবং কিভাবে আগুনের সূত্রপাত,
এখানে আমরা পরবর্তীতে শূন্য আইছি, কিন্তু দশ থেকে পনেরোটা বড় বড় গোডাউন পড়ছে। তো এখানে যদি মানুষ একটু সহযোগিতা পাইতো হয়তো একটু মাল বের করতে পারতো আর কি।
মানে কিভাবে এখানে মূলত কি ছিল,
এখানে কিভাবে আগুন লাগছে এটা আমরা বলতে পারি না, আমরা দূরে থেকে আগুন দেখা আমরা এখানে সহযোগিতা করছি মানুষজন লইয়া।
কিসের গোডাউন ছিল এখানে,
এখানে জোটের গোডাউন ছিল, জোটের গোডাউন।
আগুন এখন মানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন?
এখন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানে বলার মতন না। এখানে দশ থেকে পনেরোটা গোডাউন আমরা দূরে থেকে দেখে তারপরে আসছি, আমরা সহযোগিতা করছি এখানে যতটুকু পারছি।
একটু জানিয়ে রাখতে চাই যে আগুনের যে ভয়াবহতা সেটি কিন্তু আশপাশে প্রায় পাঁচ কিলোমিটার এলাকা থেকেও কিন্তু আঁচ করা যাচ্ছে, কেননা দূর থেকেও কিন্তু আগুনের যে তাপ সেটি কিন্তু দেখা যাচ্ছে এবং উৎসুক জনতা যেটি রয়েছে তাদেরকে আসলে ফেরানোর অর্থাৎ তাদেরকে সরানোর আসলে চেষ্টা করছেন যেই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন, বিশেষ করে আনসার বাহিনী সহ প্রতিটি বিশেষ করে সেনাবাহিনী এবং বিজিবি সদস্যরা কিন্তু এখানে কাজ করছেন আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে গাজীপুরে কিন্তু শিল্প অধ্যুষিত এলাকা এবং এই এলাকায় ব্যাপক পরিমাণে ইন্ডাস্ট্রি রয়েছে এবং সেই তার ফলেই কিন্তু এই এলাকায় ব্যাপক পরিমাণে ঝুটের ঝুট ঝুটের কারখানা রয়েছে এবং সেই ঝুটের কারখানা আসলে কতটুকু কতটা আইন মেনে এবং কতটা ফায়ার সার্ভিসের নিয়ম মেনে আসলে সেগুলো পরিচালিত হয় সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, কেননা অলিতে গলিতে বিভিন্ন স্থানে কিন্তু আমরা জানি যে এই ধরনের ঝুটের গোডাউন কিন্তু আসলে হয়ে থাকে এবং শুধু এই কোনাবাড়ি অর্থাৎ কোনাবাড়িতে কিন্তু ব্যাপক পরিমাণে শিল্প প্রতিষ্ঠান রয়েছে এবং তার পাশাপাশি আশপাশে যেই এলাকাগুলো রয়েছে প্রতিটি এলাকাতেই কিন্তু এই ধরনের শিল্প প্রতিষ্ঠান যেখানে রয়েছে সেখানেই কিন্তু ঝুটের গোডাউন আমরা আমরা জানি।
আমরা দেখছি যে এখন পর্যন্ত যারা আসলে ঝুটের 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 আশপাশের ঝুটের মালিক যারা রয়েছে তারা কিন্তু আসলে আশপাশ থেকে ঝুটের ঝুট যেগুলো অবশিষ্ট রয়েছে অর্থাৎ পুড়েনি সেগুলো কিন্তু রক্ষা করার জন্য এবং বাইরের রাস্তায় এনে রেখেছে। এবং আমরা দেখতে পাচ্ছি আশপাশের যে বাকি অংশ, বাকি যে ঝুটগুলো ঝুটের গোডাউনগুলো রয়েছে সেগুলো কিন্তু খালি করে মালিকরা আসলে যেটি করছেন ফাঁকা জায়গায় নিয়ে আসছেন যেন ক্ষয়ক্ষতি কিছুটা কমানো যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি স্থানীয়রাও কিন্তু প্রথম দিকে এই আগুন নেভাতে ব্যাপক চেষ্টা করেছেন, তবে শেষ পর্যন্ত আসলে এই আগুনটি আসলে ছড়িয়ে পড়েছে এবং স্থানীয়রা যেটি বলছেন যে প্রায় দশ থেকে বারোটি আসলে গোডাউনের মতো এখানে এরই মধ্যে এরই মধ্যে পুড়ে গিয়েছে, অর্থাৎ অর্থাৎ বাকি যেগুলো রয়েছে সেগুলোকে রক্ষা করার চেষ্টায় আসলে করছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা।